সম্রাট আকবরের বাড়ি, এটা হলো সম্রাট আকবরের বাড়ি। দ্বীনে এলাহির প্রতিষ্ঠাতা সম্রাট আকবর। সম্রাট আকবর হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, ইহুদি, নাসারা সব মিলে শান্তি প্রতিষ্ঠার জন্য ভারতে উপমহাদেশে, বাংলাদেশ, পাকিস্তান সহ তখনই পুরা ভারত মহাদেশ এক এক রাষ্ট্র ছিল, মোগলদের শাসনে ছিল। এখান থেকে সে শাসন করেছে। এর নাম, তার বাসস্থান এখানে, নাম দেওয়া হয়েছে দ্বীনে এলাহি। তৎকালীন আলমরা তাকে মোরতাদ ফতুয়া দিছে। তাকে মোরতাদ ফতুয়া দেওয়ার কারণে সে আলেমদের উপরে অনেক অত্যাচার নির্যাতন করেছে, অনেক আলেমকে সে হত্যা করেছে। তার সাথে হিন্দুদের সাথে সখ্যতা ছিল এই আকবর। ওই আকবর, ওই যে ওই যে ওই যে ওই যে তার বাড়ির সামনে হিন্দুরা হিন্দুরা তার ওই যে তার এই মূর্তি বানাইয়া ঘোড়ার উপরে বসায় রাখছে আকবরের। আকবরের সাথে কেউ দেখা করতে হইলে আকবরের সাথে কেউ দেখা করতে হইলে মাথা নত করে দেখা করতে হইতো। আলেম ওলামা, পীর মাশায়েখ যে আসতো মাথা নত করে তার কাছে ঢুকতে হইতো। এই জন্য তাকে মোরতাদ বলা হইতো। সে ছিল ইসলামের শত্রু, দ্বীনে এলাহির প্রবর্তক। লাল কেল্লা, আগ্রা।